আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে আজকে খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাবো। একটা বলতে এটা আপনাদের পছন্দের জয়পুরি থ্রি পিস, কালার হবে অনেকগুলো, তাই না? এটা হচ্ছে মূলত জয়পুরি প্যাটেল। জাস্ট দেখেন কি চমৎকার কালেকশন, এগুলো মিস করলে লস আপনাদের। এক এক করে ডিজাইন দেখায়, ওটা দিয়ে শুরু করি, তাই না? এটার মধ্যে কালার কয়টা? চারটা, সবগুলোর মধ্যে চারটা কালার না?
চারটা সবগুলো চারটা করে
সো আমরা স্টার্ট করব হচ্ছে এই যে ব্লু কালারটা দিয়ে। এটা কি ব্লু না?
ব্লু টাইপের একটা কালার, একটু আনকমন।
একদম ডার্ক ব্লু, এতটাই ডার্ক যেটা ব্ল্যাকের শেড দিচ্ছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার জামাটা, হিউজ কাপড় আছে কিন্তু, সাইডে প্যানেল, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টের সালোয়ার দেখতে পাচ্ছেন। এটার সাইডে যে প্যানেল আছে এটা কিন্তু জামার হাতায়, তারপরে সাইডে বর্ডারে সেট করতে পারবেন। এটার সাথে ড্রেসের ওড়না রয়েছে, এটা বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এই যে দেখেন, বিশাল বড় ফুল কভারেজ নামাজি ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
650 করে, 50 টাকা করে,
মাত্র 650 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে। এটার কালারগুলো দেখাবো। এটা তো ব্লু কালার না, এই যে এই কালারটা, এর বাকি কালারগুলো দেখাচ্ছি।
এটা ব্লু।
যেমন এটা হচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট কালার রয়েছে রেড কালার, টুকটুক একটা রেড কালার। দেন আছে হচ্ছে বটল গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 করে,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি 650-এ। এটা তো বর্তমান সময় খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা কালেকশন, দেখেন এটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা রেডটাই দেখাই, এটা আসলে কনফিউজ হওয়ার মতো একটা কালেকশন যে কোনটা দেখাবো কোনটা দেখাবো না, সবগুলোই সুন্দর। এটা দেখেন, এটা রেডের সাথে বাসন্তী কালার কম্বিনেশন, জামাটা রেড কালার, এই সাইডে বর্ডার, এবং এটা হচ্ছে সালোয়ারটা বাসন্তী। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটার সাথে ওড়নাটা কিন্তু ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে, বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। অনেক চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
650 টাকা,
মাত্র 650-এ। এটার কালার দেখাবো, রেড কালার সাথে বাসন্তী, এটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জের সাথে এই যে দেখেন মাস্টার্ড কম্বিনেশন হবে। হ্যাঁ, এই যে এই কালারটা কম্বিনেশন থাকবে। এই যে নেক্সটটাই চলে যাই, আর কি কালার আছে ভাইয়া দেখিয়ে দিই। এই যে টরে ব্লুর সাথেও কিন্তু এই যে সেম মাস্টার্ড কালার কম্বিনেশন, এই যে এই মাস্টার্ডটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা। হ্যাঁ, আরেকটা কালার হবে ব্ল্যাক আর রেড কম্বিনেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650।
650 করে।
হোলসেল যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, মাত্র 650। নেক্সটে চলে যাচ্ছি, খাবো। এটা হচ্ছে ব্ল্যাকের উপরেই আপনার কালার হবে চারটা, তাই না?
জি,
আচ্ছা, আমরা একটু কালারগুলো সাইড করে নিই, মানে আড়াল মানে আলাদা করে নিই। চারটা কালার তো, এই চারটা কালার ভাই ওইটা দিয়ে শুরু করেন। ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ, সাথে হচ্ছে মেবি প্যানেল আর প্রিন্টের কালার চেঞ্জ হবে। যেমন এটা মেবি হচ্ছে রেড কালার, দেখেন এই যে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এবং এটার সাথে মিলিয়ে সালোয়ারের কালার কম্বিনেশন চেঞ্জ হবে। এই যেটা সালোয়ার, এটার সাথে ওড়নাটা আমি যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা,
বিশাল বড় একটা ওড়না 650-এ। আরো কালার হবে দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে এই যে চকলেট কালারের প্রিন্ট, দেখতে পাচ্ছেন? এই যে এটা হচ্ছে একটা কালার, আপনার স্ক্রিনশটটা এভাবে নেবেন। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, এই যে দেখেন সাথে সালোয়ারের প্রিন্টও চেঞ্জ হবে। আরেকটা কালার হচ্ছে এই যে রানি গোলাপি কালার, এটার সাথেও সালোয়ারের প্রিন্টটা চেঞ্জ হবে। দাম পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে, দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেস, অলিভ কালারটা দেখান ভাই এটা। এখন আমরা দেখাবো হচ্ছে এটা অলিভ কালারটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখেন আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন যার যেটা পছন্দ। এটা হাতার কাপড়, মানে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা জামাটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট না?
জি, এই যেটা সালোয়ার।
এই যে সামনে পিছনে একই প্রিন্ট। এটা সালোয়ারটা, এটার সাথে ওড়নাটা দেখাবো। ওড়নাগুলো এত সুন্দর, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এটাও 650 টাকা।
650 টাকা।
এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা অলিভ কালার, এটা হচ্ছে কালো কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এই যে আরেকটা কালার থাকবে হচ্ছে টলি ব্লু কালার। দামটা পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।